নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি আমরা ঘরের একটা হলুদ চাউমিনের রেসিপি নিয়ে। দেখো, হলুদ চাউমিন কিন্তু সবাই বাড়িতে বানাতে পারে, আর আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে দেখে তোমরাও বানাতে পারবে। প্রথমে জল গরম করে তার ভেতরে নুন আর একটু তেল দিয়ে দিলাম, যাতে চাউমিনগুলো সেদ্ধ হওয়ার সময় একটার সাথে আর একটা লেগে না যায়। তারপরে জল গরম হলে চাউমিনগুলো দিয়ে চাউমিনটা যখন দেখবে একটুখানি সেদ্ধ হয়ে এসছে তখন তুলে নেব। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি Please subscribe করে দাও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর একটু কমেন্ট করে দিও। আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। তারপরে তেল দিয়ে কড়াইতে গরম হয়ে গেলে তেলটা তার ভেতরে দিয়ে দিলাম ডিম। ডিমটা প্রথমে ভেজে ঝুরো ঝুরো করে কেটে নেব এবং ঝুরো ঝুরো করে ভেজে একটা বাটিতে তুলে রাখবো। আমরা জানি চাউমিনে কিন্তু আমরা ডিমটা খাই, আবার তোমরা যদি ভেজ চাউমিন করো তাতেও ঠিক আছে, তাতে আর ডিমটা দিতে হবে না। আমি এখানে নেওয়ার মতো আলু আর একটু টমেটো কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর লঙ্কা কুচি করে নিয়েছিলাম, আর কিছুই দিইনি। তোমরা চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি দিতেই পারো। আমার বাড়িতে কোনো সবজি ছিল না, সেই জন্য আমি শুধুমাত্র আলু, পেঁয়াজ আর লঙ্কা, টমেটো দিয়েই করে নিয়েছি। তোমরা চাইলে গাজর, বিনস, ক্যাপসিকাম, তার ভেতরে ছোট ছোট সোয়াবিন কুচি করে দিতেই পারো, ভালোই লাগে খেতে। ভেজ চাউমিনও ভালো লাগে আর এগ চাউমিনও ভালো লাগে। মিক্স চাউমিনের মধ্যেও তোমরা যেরকম চিকেন অ্যাড করতে পারো, সবই ভালো লাগে। মানে Chinese তো, সেই জন্য ভালোই লাগে, সবাই বিভিন্ন ধরনের ভাবেই চাউমিন করে। কিন্তু এই চাউমিনটা, এই হলুদ চাউমিনটা মা ছোটোবেলায় আমাকে টিফিনে দিত ঠিক এইভাবেই, শুধুমাত্র আলু, পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে করে দিত। ব্যাস, তারপরে ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুটা, পেঁয়াজটা, তারপরে দিয়ে দেব চাউমিন। চাউমিনের ওপর একটু নুন দিলাম, অবশ্যই নুন আমরা আস্তে আস্তে অ্যাড করেছিলাম সব কিছুতেই, কিন্তু তাও চাউটা যেহেতু অনেকটা ছিল না, সেই জন্য আলাদা করে চাউমিনের নুন আর হলুদ, যেহেতু আমরা হলুদ চাউমিন বানাবো তাই জন্য একটু হলুদ তো দিতেই হবে। আর তোমরা চাইলে সাদা চাউমিনও বানাতে পারো, হলুদটা স্কিপ করে দেবে, তাহলে দেখবে সাদা চাউমিন হয়ে গেছে। ঠিক একইভাবেই বাড়িতে এরমভাবে খুব চটজলদি চাউমিন অবশ্যই বানাবে। এই যে আমি তারপরে একটু সসও দিয়ে দিচ্ছিলাম টেস্টের জন্য, যাতে একটু স্বাদ হয়, খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু সসও দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলেও সসও দিতে পারো, চাইলে সোয়া সসও দিতে পারো, সেটা তোমাদের ওপরে, সেগুলো সবইটাই অপশনাল। আর না হলে নাও দিতে পারো, এমনিই ভালো লাগে চাউমিন। তারপরে একটুখানি নেড়ে চেড়ে ভালো করে ভেজে তুলে নিলেই হয়ে যাবে আমাদের বাড়ির তৈরি হলুদ চাউমিন। দেখো, এবারে আমরা তুলে নেব, তুলে প্লেটে সার্ভ করে নেব। তোমাদের ধন্যবাদ, তোমরা আমার সাথে রয়েছো, পাশে রয়েছো, এইভাবেই থেকো। পরের ভিডিওতে দেখা হবে। টাটা।